প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? দর্শক, আমি চলে আসলাম বড় মতো আবার আমিনুল ভাই লফটে। আমিনুল ভাই লফটে কিন্তু আজকে দারুণ অফার চলবো, বছরের শেষ অফার। আর যেহেতু নতুন বছর সামনে, তা আমিনুল ভাই আজকে মানে পুরা স্টক খালি করার চিন্তা ভাবনা আছে, দামও কম দিয়ে দিবে। তো যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি, তাহলে আপনারা কবুতরগুলো ক্রয় করতে পারবেন। একটু দেখাই যদি আপনাদেরকে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন কিন্তু আজকে। এই যে দেখেন, এই যে এখানে এখানে আছে, তারপর এই যে এখানে আছে, আরো আছে বাইরে অনেক কবুতর। এখানে এখানে যা আছে সব থর। মোট কথা এটা হলো আর বিডিং সেট আপ, ঠিক আছে। এখানে হলো বিডিং সেট আপ, আরো দেখাইতেছি বাইরে, এই যে দেখেন, এগুলো ক্লিয়ার করবো আজকে, এগুলো ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। আশা করি যারাই আজকে কবুতর নেবেন অনেক কম রেটে পেয়ে যাবেন। এই যে দেখেন এখানেও মাশাআল্লাহ মাশাআল্লাহ বড় ভরপুর কবুতর আজকে, এই যে দেখেন। তা চলেন দেরি না করে আমরা কথা বলি আমিনুল ভাইয়ের সাথে, ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে বলে রাখি দর্শক, যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন। চলেন আমিনুল ভাইয়ের সাথে কথা বলি, ভিডিও শুরু করা যাক। আমিনুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
তাহলে কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে আপনার দর্শকদেরকে জন্য দুই জোড়া যদি নেয়, মানে আমার তরফ থেকে এক এক জোড়া গিফট হিসেবে দিয়ে দেবো।
হুম, মানে তিন পেয়ারের প্যাকেজ দিবেন আজকে।
হ্যাঁ, তিন পেয়ারের প্যাকেজ দিব।
দর্শক তিন পেয়ারের প্যাকেজ চলবে।
দেখেন ছাড়াছাড়ির জন্য প্রথম পেয়ারটা দেখেন, এক জোড়া কবুতর মিনিমাম এগুলো আমরা পনেরোশো বারোশো টাকা বিক্রি করি, ঠিক আছে।
এটা হলো পয়লা পেয়ারটা। হ্যাঁ
আজকের জন্য বছর শেষ, ওই হিসাবে আপনি আসছেন, ধামাকা রেটে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর দুই পেয়ার নেন তো দেখি। দর্শক এ হলো আরেকটা পেয়ার প্যাকেজের,
জিরাওয়ালা একটা লাইন, মানে খুব সারাসারির জন্য বেস্ট একটা কবুতর। এই নর, এই মাদি, ঠিক আছে।
এখানে দুই পেয়ার হয়েছে।
আরেক পেয়ার দিতেছে।
হ্যাঁ আমিনুল ভাই,
এই দুই জোড়া যদি কোনো ভাই নেয় একদম ফিক্স দুই হাজার।
হ্যাঁ ফিক্স দাম দুই হাজার, কোনো দামা দাবি নাই।
হ্যাঁ, আর আমার তরফ থেকে একদম পাল্লার লাইনের সাপচিলা, ঠিক আছে, এই জোড়াটা গিফট যান।
হুম, মানে মোট কথা এই তিন পেয়ার দুই হাজার টাকা।
তিন পেয়ার দুই হাজার টাকা পাক্কা।
দর্শক আজকে কিন্তু ধামাকা অফার। হ্যাঁ দেখেন, এই মোট ছয় পিস কবুতর মাত্র দুই হাজার,
তিন পেয়ার দুই হাজার টাকা আপনি পাবো কিনা সন্দেহ। নেক্সট ভিডিওতে আবার মাত্র দুই হাজার, যে না নিব সে মিস করবে।
মিস করবো আজকে। ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ কিন্তু আজকে মিস করবেন না। আজকে কিন্তু বছর শেষে ধামাকা অফার দিবে। আর আর আমি আগে বলছি আজকে স্টক খালি করবে, ঠিক আছে।
জি জি জি,
আজকে কিন্তু দর্শক আজকে কিন্তু আমি আগে বলছে আজকে কবুতর দাম একবারে কম থাকবে, আর ওনার ঘরে যত কবুতর আছে সব কবুতর খালি করবে ইনশাল্লাহ।
সীমিত রেট, সব কবুতর দিয়ে দিবেন।
আপনারা ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন।
এটা গিফট হিসাবে এক জোড়া আমি দিয়ে দিতেছি, মানে আমার তরফ থেকে বছরের শেষ এগুলো গিফট হিসাবে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাত্র দুই হাজার টাকা তিন পেয়ার।
জি জি
ওকে দর্শক, এই হলো আর একটা পেয়ার।
ভাই, এই সুন্দর পেয়ার কি প্যাকেজে দেওয়ার মতো? এক নরের দাম দিতে পারবো না,
আর দর্শক আজকে আরেকটা কথা বলে রাখছি, কিন্তু সব প্যাকেজ, বেশিরভাগ কিন্তু প্যাকেজ হবে আজকে।
সব একটা নরের দামও দেওয়া পারবো। দেখেন এই জোড়াটা আলাদা ভেঙে নিলে একদম পনেরোশো, ঠিক আছে?
যারাই নেবেন আজকে জিতবেন। হ্যাঁ, আর প্যাকেজ দিবেন। ওকে দর্শক, এ হলো প্যাকেজের দ্বিতীয় পেয়ারটা দেখেন।
প্যাকেজ দিতেছে। এই একটা প্যাকেজের দ্বিতীয় পেয়ার সারা সারি লাইনের জন্য বেস্ট।
সারা সারি লাইনের জন্য বেস্ট।
এই দেখেন
ছাড়েন, দেন একটা দেন।
কবুতর দেখেন,
দর্শক, এই হলো পেয়ার, এক পেয়ার, আর এ হলো আরেক পেয়ার।
এটা খয়রা গলা একটা পেয়ার। হ্যাঁ, এটা একটা খয়রা গলা পেয়ার। আরেক পেয়ার, এই দুই পেয়ার দাম চাইতেছি পঁচিশশো।
আচ্ছা, এই দুই পেয়ার কেমন দাম চাইতেছেন? দুই পেয়ার দাম চাইতেছেন পঁচিশশো।
এক জোড়া গিফট দিয়ে দেবো, ধরেন।
আরেক পেয়ার দিবেন?
হ্যাঁ, এক জোড়া দিয়ে দেবো
ওরে আমিনুল ভাই সেইটা গেছে, উড়া দুরা দিব আজকে আপনাকে। দর্শক, এ হলো আর দুই পিস। ও ভাই, দুইটা জোড়া?
ভাই। দুইটা নর হইতে পারে, এটা মাদি হইতে পারে আর কি, আমার শিউর না। তারপর আমি আপনার বলে দিলাম এই দুইটা কাজ করা, নীলা কাজ করা গিফট হিসাবে দিয়ে দেবো পঁচিশশো টাকার ভিতরে।
হ্যাঁ,
জান, এই জোড়া দুই জোড়া পঁচিশশো টাকা, এটা গিফট সম্পূর্ণ দেন।
তাই নাকি? তার মানে আবারও তিন জোড়া পঁচিশশো টাকা মাত্র।
তিন জোড়া যদি পঁচিশশো টাকা হয়, আপনি দুই জোড়ার দামে এক জোড়া গিফট হিসাবে দিয়েছি ভাই। নীলা কাজ করা কবুতর এক জোড়ার দাম পনেরোশো টাকা আছে, এটা নিচে পাবেন আপনি।
আচ্ছা, তাহলে নীলা কাজ করা আর কি আপনি শিওর না এটা পেয়ার কিনা, এই তো?
এটা শিউর না, তারপর আমি বইলা দিছি ভাই, ভাঙ্গা দিছি।
মানে ওটা not sure, এটা মাদি শিওর না।
ওটা নর, এটা মাদি, শিউর না, মাদি হইতে পারে।
আচ্ছা
এই যে নর, নরের সাবজেক্ট, দুটোটা নরই দিয়ে দিছি মনে করেন ফ্রি।
আচ্ছা, নরে নরে নর। আচ্ছা ঠিক আছে, তাহলে দুই নর আর এর দুইটা পেয়ার।
দুই নর আর ওইটা জোড়া পঁচিশশো টাকা, ঠিক আছে?
দাঁড়ান দর্শক, ছয় পিস, মোট কথা ছয় পিস কবুতর মাত্র পঁচিশশো টাকা, দুইটা হান্ড্রেড পার্সেন্ট পেয়ার আর দুইটা সিঙ্গেল নর।
হ্যাঁ, দুইটা নর গিফট, জি গিফট,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না। আজকে কিন্তু আরও ধামাকা থাকবে ইনশাল্লাহ। ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, ধীরে সুস্থ দেখেন। ওকে দর্শক, হলো আরেকটা পেয়ার, এটা কি প্যাকেজ হবে ভাই?
একের প্যাকেজ, একের প্যাকেজ।
ঠিক আছে দর্শক, এ হলো আরেকটা পেয়ার প্যাকেজ, দেখেন এটা
একটা বাবরা একটা পেয়ার, নাপ্তা বলে আর কি।
রং মারা আছে। আচ্ছা ছাড়েনি, দুইটা ছাড়েন,
আর এ একটা পেয়ার দেখেন
ধরেন। মাশাআল্লাহ, আজকে কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক হেলদি আছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এই পেয়ারটাও অনেক সুন্দর,
ভাই, এই নরটা পাল্লা লাইনের নর, এগুলো বেচার মতো না, তাও আমি স্টক ক্লিয়ার করুম ওই হিসাবে আমি দিয়ে দিলাম জান।
তাও প্যাকেজে। হ্যাঁ
হ্যাঁ, প্যাকেজে দিয়ে দিছি, প্যাকেজের কবুতর না। এইখানে দুই জোড়া কবুতর একদম পঁচিশশো টাকা, এক জোড়া গিফট হিসাবে দিব।
আচ্ছা, হ্যাঁ
দাঁড়ান, আর একটা
আরেক পেয়ার দিবেন, দুই পেয়ার দাম চাইছেন পঁচিশশো, আরেক পেয়ার দিবেন। লন দর্শক, এ হলো আরেকটা পেয়ার দেখেন।
সেন সাপছিলা পুরান জাতের, এই জোড়ার সাথে গিফট
হ্যাঁ এই যে ছাড়েন। এই যে দর্শক, আবারও ছয় পিসের প্যাকেজ, কত ভাই?
পঁচিশশো টাকা, আবার মাত্র দুই হাজার টাকা জান,
মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার। দর্শক দেখেন, ছয় পিসের প্যাকেজ মাত্র দুই হাজার।
দুই হাজার।
যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। এটা কিন্তু পাইকারি দাম আজকে কিন্তু হিসাবে। আজকে আমিনুল ভাই
যারা ব্যবসা করতে চান তারা নিয়েও বিক্রি করতে হবে, যারা ব্যবসা করতে চান, বুঝছেন কথা?
তাই নাকি? দেখেন আমি প্রত্যেকটা কবুতর দেখাই দিই।
তিন জোড়া কবুতর, একটা কোয়ালিটিও কোনো অসৌন্দর্য নাই,
মাস ভাই আচ্ছা এই কবুতরগুলো তো ডিম বাচ্চা করতে পারবো না?
Hundred percent.
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। আজ কিন্তু প্যাকেজে প্যাকেজে দিব।
ভাই আপনি কেউ যদি ভাইঙ্গা চান তাহলে আমি কিন্তু ভাইঙ্গা একদম এক হাজার টাকা পিস জোড়া চাও, আর যদি তিন জোড়া একসাথে নেন তার জন্য দুই হাজার টাকা।
হ্যাঁ না, আমি এখানে একটা কথা ক্লিয়ার করে দিই দর্শক, হ্যাঁ কিন্তু প্যাকেজ মানে ছয় পিসের প্যাকেজ দিয়েছি কিন্তু একসাথে বিক্রি করার লাগে, যেহেতু খালি করবো, তাহলে মাত্র তিন জোড়া দুই হাজার।
হ্যাঁ, ভাইঙ্গা নিলে দাম বেশি পড়বে। জি জি, দুই হাজার অনেক কমে,
ঠিক আছে, তাহলে আর কেউ মনে ভাঙা ভাঙির চেষ্টা করবেন না, আপনারা এক একজনে এক এক দুই প্যাকেজ তিন প্যাকেজ করে নিয়ে নেবেন।
জোড়া সাতশো টাকারও কম পড়ছে।
আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন আবারও প্যাকেজের প্রথম পেয়ার।
দেখেন চুটালটা নর ভাই, না এটা মানে
ভাই চুটালটা নর না, আর এটা মাদি। এই যে দেখেন, এ হলো এক, হ্যাঁ এক পেয়ার।
সে নর একদম মাদি মুস্তিতে আছে।
আচ্ছা আর লন আর লন, হ্যাঁ হ্যাঁ।
সেন মাদি,
আর দর্শক এ হলো দ্বিতীয় পেয়ারটা প্যাকেজের, দেখেন
এই দেখেন একটা নর, দেখেন সাইজ কি দেখেন, একটা নর দিয়ে দেখায়, একটা নরের টাকাও দিতে পারবো কিনা সন্দেহ।
দেই মাশাআল্লাহ, নটটা অনেক সুন্দর কিন্তু। এই যে মাদি,
এ মাদিটা ইয়াং, উড়াইতে পারবেন, এক দশক
আপনার হাতটা দেখেন। আচ্ছা আচ্ছা আমি বলি, এই যে এইটা নর, এই যে এটা নর আর এটা নর, হ্যাঁ আর ওই দুইটা মাদি।
এক দশক করে নেই, পাঠা মাদি, এটা নর। হ্যাঁ ওই দুইটা মাদি, না না আরও দুইটা দিতেছে।
আচ্ছা এটা কি চার পিসের প্যাকেজ হবে না আর দুইটা হইব? আর দুইটা দিবেন না? ওকে। এই যে দর্শক আরেকটা পেয়ার,
দেখেন চোখ দেখেন,
মাশাআল্লাহ সুন্দর আছে।
এই যে সেকেন্ড জোড়া, এটা হলো থার্ড জোড়া, তিন নাম্বার জোড়া।
ছাড়েন। এই যে সেকেন্ড জোড়া,
তিন নাম্বার জোড়াটা মানে মানে একটা ডিম দিচ্ছে আর একটা ডিম দিয়ে দিবে মনে হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিম দিছে না?
তো যাই হোক, তিনটা জোড়া যদি একদমই দামাদামি করবো না, দুই হাজার টাকা,
আচ্ছা আচ্ছা ভাই, আবার দুই হাজার।
দুই হাজার দুই হাজার দুই হাজার
দর্শক খালি কিন্তু দুই হাজারে চলতেছে আজকে।
জান, দুই হাজার দিলে এক জোড়াই গিফট হিসাবে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, তিন তিন জোড়ার প্যাকেজ মাত্র দুই হাজার।
ওই চুইটালে একটা নর, একটা নর, ও একটা নর, তিন নরের দামই আছে তিন হাজার যদি হিসাব করি। ওই হিসাব আমি করি নাই, আমার নিজের মন থেকে দিয়ে দিছি এক জোড়া গিফট। যা
না আজকে আমিরুল ভাইয়ের মনটা অনেক ভালো দেখা যাইতেছে, কারণ তিন জোড়ার প্যাকেজ মাত্র দুই হাজার। ঠিক আছে, যারই ভাল লাগবো নিয়ে নেবেন, মিস করবেন না কিন্তু আজকে কেউ। ঠিক আছে, কবুতরও মাশাআল্লাহ মোটামুটি ভালো কোয়ালিটির।
একদম হেলথি হেলথি কবুতর।
ঠিক আছে দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার। এটা কি কবুতর আমিরুল ভাই?
এটা হলো ছাড়া ছাড়ি লাইনের জন্য কাজ করা একটা মা বাবা ছিল আমার, সব বিক্রির পরেই একটা জোড়া রেখে দিছিলাম পার্সোনাল।
মানে এটা আপনার পার্সোনাল কবুতর আর কি।
এটা দাম কমাই রাখুন যান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্ষমাটা একটু আমি যদি দেখাই।
দেন চোখ খুমা দেখেন, এই সব নর কিন্তু তিন হাজার পঁচিশশো দুই হাজার নিচে নাই।
ও মা গো, ওরে বাবা।
দেখছেন নর শেপ দেখছেন, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা ভাই আজ দাম কেমন চাইতেছেন এই পেয়ারটা? কম
এটি তিন হাজার টাকা নিচে নাই। চোখটা ধরে দেখাই,
দেখেন
চোখ দেখেন,
দর্শক, চোখটা দেখেন, এটা কি মাদির চোখ না নরের চোখ?
এটা মাদি মাদি মাদি।
মাদি না?
হুম, এই দেখেন, ওই মাদির ডিমের জন্য একটু ঠোকর দিয়েছিল এই জায়গায়, এটা ঠিক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম কত?
আজকে এই জোড়াটা কোনো ভাই নিলে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো।
তেরোশো।
একদম কবুতরের কোয়ালিটি খুমা শেপ দেখে তারপরে নেবেন, মাত্র তেরোশো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। আমিরুল ভাই মাকড়া পেয়ার, মাশাআল্লাহ।
মাত্র একটা পেয়ার
ভাই নর কোনটা মাদি কোনটা?
ওই যে কোন নর দাঁড়াইছে, হ্যাঁ এটা পাল্লা লাইনের জন্য সারাসারি করতে পারবেন।
এই যে এটা নর আর এটা মাদি।
এই মাকড়া কবুতর অনেক ভালো লাইনের কবুতর। তো এই জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম চাইলে দুই হাজার, আজকের জন্য ফিক্সড একদম সতেরোশো। হ্যাঁ একদম সতেরোশো, সীমিত দামই দিয়েছি না, আর কমে না
সতেরোশো টাকা ফিক্স দাম। একটু কমান জানা, পনেরোশো করে দেন, একটা মিলিয়ে দেন।
ভাই, মিলাই দেবো কেমনি ভাই?
আরে ভাই আজকে তো আপনি কম রেটে কবুতর দিতে আছেন না,
যাক বলছেন আপনি, আপনার কথা রাখছি, যান দিয়া দিলাম, যান খুশি থাকুক দর্শক, খুশি থাকুক।
পনেরোশো টাকা। ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা মাকড়া পেয়ার।
জি
ওকে দর্শক, এ হলো আরেকটা পেয়ার, second pair প্যাকেজের।
এটা second pair,
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখি আলগি দেন তো।
ওই ফার্স্ট পেয়ারটা দেখান নাই, দেখানো হয় নাই।
ফার্স্ট পেয়ারটা তো দেখানো অনেক।
ওই যে ওই যে ওই যে ওটার আগে দিয়েছি, দেখেন চোখ দেখেন জিরাওয়ালা যে লাইনটা, এই জোড়াটার দাম আলাদা নিলে পনেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা জিরো গলা পেয়ারটা
এগুলা বললে নটটা ধরে দেখাই,
হ্যাঁ নটে ধরে দেখাতেন ভাই, আমিও চাইতেছি এর দেখানোর লাগা।
একদম পঁচিশশো।
আচ্ছা খারান, রাখেন রাখেন।
এই সেট আপটা নিলে পঁচিশশো,
মানে এই চার পিসের প্যাকেজটা যদি কেউ নিতে চায় কত?
পঁচিশশো।
পঁচিশশো।
আরেক জোড়া আমি গিফট দিয়ে দিতেছি
আরেক জোড়া দিবেন, মানে তিন জোড়া পঁচিশশো টাকা আর কি। আচ্ছা আসেন, নিয়ে আসেন।
না,
দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন
একটা নরের দাম কত? একদম এক হাজার। জান তিন জোড়া দুই হাজার, দুই হাজার।
দর্শক, তিন জোড়া দুই হাজার। হ্যাঁ ধামাকা ধামাকা দর্শক, তিন জোড়া আবারও দুই হাজার মাত্র। দেখেন মাশাআল্লাহ, এই যে নটটা দেখেন, এই নটটা কিন্তু অনেক সুন্দর।
এটা তো পঁচিশশো টাকা কইছিলাম, এটা ভুল করছি আমি, যাক মুগদা বাইরে এসে যেহেতু দিয়ে দিলাম। জান এই দুই নরের দামও না, এই যে এই যে দুইটা নর আছে না, এই দুইটা নরের দামও না।
আরে ভাই যেটা কইছেন তো কইছেন না, তাহলে তাহলে ছয় পিসের প্যাকেজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আমি আজকে কিন্তু আবারও বলি, আজকে কিন্তু আপনারা কেউ মিস করবেন না।
যান বইলা ভালাইছি যেন যেহেতু মুগদা বাইরে গেছে, পঁচিশশোর নিচে দিতাম না মুগদা। আমি ফার্স্টে আমি তো পঁচিশশোই বলছিলাম, মানে ফট করে যে দুই হাজার বাইরে গেছে।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার বাড়িতে বাড়িতে দর্শক, দুই হাজারই ফিক্স দাম, ঠিক আছে। আপনারা যারই ভালো লাগবো নিয়ে নেবেন, মিস করবেন না।
আর রিকোয়েস্ট কেউ ভাঙে চাইবেন না, কারণ এক জোড়া কবুতরের দামে দিছি আপনার, বুঝেন এক জোড়া কবুতর তিন জোড়া, বুঝতেছেন কথা?
হ্যাঁ আজকে কেউ ভাঙ্গে চাইবেন না, যেহেতু তিন জোড়া, ঠিক আছে, আজকে কেউ ভাঙ্গে চাইবেন না। যারই ভালো লাগবো দুই তিন দুই তিন প্যাকেজ
ভাঙা চাইলে আলাদা দাম দিতে হবে, ওই দাম বেশি চামু পরে করবেন যে দাম বেশি চান কেন ভাই, এটা হয় না।
দুই তিন প্যাকেজ একসাথে নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ একসাথে নেওয়ার চেষ্টা করলে অনেক লাভজনক হবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক দেখেন, এ হলো আর একটা পেয়ার।
কালো গলা একটা পেয়ার লাইন, যে চোখ দেখেন একদম মনি ছোট হয়ে যাবে, সেন মনি।
দেখে দাঁড়ান দাঁড়ান ধরে রাখেন। মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা এটা কি সিঙ্গেল যাবে নাকি?
এটা জোড়া,
সিঙ্গেল জোড়া যাবে না দর্শক, সিঙ্গেল জোড়া কিন্তু এটা।
জোড়া সিঙ্গেল জোড়া।
ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই প্যাডটা পনেরোশো টাকা, জি বারোশো টাকা দামাকা।
পনেরোশো। বিক্রি দাম কম, একদম বলেন, কমাই দেন কমাই দেন ভাই, আজকে আপনি কমাই দিতেছেন না।
আর কি কম কোন যান এক হাজার জন দিয়া দিস যান।
এক হাজার দর্শক, ফিক্স দাম এক হাজার, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
এক নরের দাম,
হ্যাঁ কালো গলা কবুতর কিন্তু সুন্দর, ঠিক আছে। দর্শক আবারও কিন্তু তিন জোড়ার প্যাকেজ, এই যে এটা হলো এক পেয়ার, আর এ এই যে মুসলদম আছে আরেক পেয়ার, এই যে মাশাআল্লাহ সুন্দর আছে এই দুই পেয়ার।
এক পেয়ার ঝাঁক, এক পেয়ার মুসলদম দিলাম না। যান
এ হলো চিলা আরেক পেয়ার,
নেন এক পেয়ার চিলা দিলাম, দেন কালারিং কবুতর দেখেন,
এই তিন পেয়ার ধরেন, গেট উপরে ধরেন। হ্যাঁ,
পুরুষে আছে নটটা
এই যে দর্শক দেখেন, দর্শক এই দেখেন মুসালদম পেয়ার।
ভাই, ঝাঁকটা একদম ফ্রেশ।
হ্যাঁ,
হ্যাঁ, মুসলদমের মাদি ফ্রেশ, নটটা একটা ল্যাংজা ফাটা আছে বলে দিলাম। হ্যাঁ, কোনো ইয়া নাই, লুকোচুরি নেই কোনো কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে পুরান জাতের একটা চিলা, পুরান জাতের চিলা, তিন জোড়া যে কোনো ভাই নিব একসাথে, তার জন্য দাম তিন হাজার।
আরও চিলা তিন হাজার
হ্যাঁ, একদম তিন হাজার, ফিক্স দাম তিন হাজার।
ফিক্স দাম, আটু কমান যাবো না দর্শক।
না, তিন জোড়া কবুতর আপনার যে এক জোড়ার দামে দিছি,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
সব বিগ সাইজ, সব বিগ সাইজ, সব বিগ সাইজ।
মাশাআল্লাহ, সব করে দেওয়া যায়, ছয়টাই বিকছে। তাহলে ছয়টা কবুতরের দাম পড়লো।
ছয়টা কবুতর তিন হাজার, এক জোড়া দুই জোড়ার দামে দিছি, এক জোড়া দুই জোড়ার দাম তিন হাজার, আজকে এক জোড়া গিফট হিসাবে দিছি, বুঝেন না?
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না।
আর এক জোড়া মুসলদমের দামই তো দুই হাজার টাকা বিক্রি হয়, কালো যাক বিগ সাইজের, মানে মারামারি করিস না।
আচ্ছা ঠিক আছে, রাখেন। ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে ওকে ওকে
দেখেন একদম পিওর লাভার মোডে আছে, অরিজিনাল ইন্ডিয়ান কালদম, বিগ সাইজ।
দর্শক,
আর মাথার শেপ দেখছেন, একদম ফুল ফ্রেশ।
একবার ফ্রেশ দর্শক, একবার ফ্রেশ কিন্তু এই পেয়ারটা, ঠিক আছে।
ডিমে ডিম দিয়ে দিব মনে হয় সপ্তাহ।
এই যে আমি একটু আলো দেই, এই তো
এটা যার পছন্দ হবো সে আলোচনা সাপেক্ষে নিব।
একবারে একদম ফ্রেশ, কোনো রকম চুল পরিমাণ ফাটা নাই না।
জি, চুল পরিমাণ ফাটা নেই ভাই, চুল পরিমাণ ফাটা নেই, ফাটা হইলে রিটার্ন, হয়তো আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা ঠিক আছে, এর দাম কেমন চাইতেছেন? আলোচনা সাপেক্ষে রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো
অরিজিনাল ইন্ডিয়ান কালদম বিগ সাইজ।
একান্তে কথা বলে আমরুলের সাথে নিয়ে নেবেন। দর্শক এখন কিন্তু একটা পাঙ্কির প্যাকেজ হবে, পাঙ্কির প্যাকেজ।
একটু
এই যে এক পেয়ার আর এক পেয়ার আছে, দুই পেয়ারের প্যাকেজ দেখাবো।
আমি যদি কেউ চায়
আচ্ছা এই জোড়া যদি আলাদা কেউ ভেঙে নিতে চায় তাহলে কয় টাকা পড়বো?
দাম পঁচিশশো।
পঁচিশশো।
জি,
আর কম?
কম পাঁচ হাজার।
মাশাআল্লাহ, আস্তে আস্তে। আর
আরও আরেক জোড়া আছে পাঙ্খি, এই দেখেন সেকেন্ড পেয়ার, এই যে এই যে সেকেন্ড পেয়ার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখেন চারটেই কিন্তু গুড়া দুরা বাইবেট।
সেন ভাইব্রেশন, মাদি ওই যে ওই সাইড কাপায় ফেলে, ফাটায় ফেলে।
দেখেন এই যে দুইটা পেয়ার আর এই দুইটা পেয়ার। আচ্ছা ভাই বলেন এই প্যাকেজটার দাম কেমন চাইতেছেন?
ভাই প্যাকেজটা যদি কোনো ভাই নেয়, এই পাঙ্খি প্যাকেজটা একদমই চার হাজার।
হুম, একদমই চার হাজার, একটু কম রাখা যাবে না।
হ্যাঁ না যান, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ delivery Charge free.
সারা বাংলাদেশ ডেলিভারি charge free.
হ্যাঁ,
আচ্ছা দর্শক এখানে কিন্তু কম রাখবে না।
তো হিসাবে পঁয়ত্রিশশো টাকা পড়ে গেছে। এক জোড়া দাম বললাম, শুধু এক জোড়ার দামই পঁয়ত্রিশশো টাকা। এই যে এই যে জোড়াটা ডাকতেছে না, এটার সামনে ডিম দিয়ে দিব, একদম সম্পূর্ণ জামপায়ের কবুতর, এটি পাঙ্কি চপ জামপায়ের কবুতর। দেন ওই যে পাউডার একটু দেখায় দেন,
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম চার হাজার টাকা, delivery charge free.
Delivery charge free
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন পাঙ্কির প্যাকেজ, ঠিক আছে।
চার হাজার।
আবার অনেকেই মনে করেন যে পালতে পারেন না, যেসব দাম বেশি আছিল তারা চাইলে মনে করেন যে আজকে আজকে পালতে পারেন, হ্যাঁ শখ পূরণ করতে পারেন।
জি, তারা চাইলে আজকে শখ পূরণ করতে পারবেন। নেক্সট ভিডিওতে এক জোড়াই চার হাজার হবো, এটুকুই বললাম।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো যারই ভালো লাগবে নিয়ে মিস করবেন না।
হ্যাঁ, এই যে ছাড়া ছাড়ি লাইনের জন্য বেস্ট অরিজিনাল সাপচিলা,
দর্শক দেখেন খুব সুন্দর কিন্তু একটা পেয়ার, মাশাআল্লাহ।
যারা চিনে তারা নেবেন।
দেখি মাশাআল্লাহ সুন্দর আছে। এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন আমিনুল ভাই?
এই পেয়ার পঁচিশশো।
পঁচিশশো।
এই দেখেন, এই দেখেন মাদিটা দেখেন, ঠিক আছে, মাদির চোখ দেখেন। আর লড়াচড়া করিস না, হারা
লড়াচড়া করিস না বেটা। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে,
দেখতে দে, দেখতে দে। একদম ডাইরেক্ট পাল্লার লাইনের কবুতর, সম্পূর্ণ জাম্পায়ের কবুতর দেখেন সম্পূর্ণ। তো যাই হোক ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই পছন্দ হয়ে থাকে একদম ফিক্স দুই হাজার টাকা পড়বে।
একদম ফিক্স দুই হাজার, আর কম রাখুন যাবো না।
হ্যাঁ, আর কম রাখা যাবে না দাদা,
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন খুব সুন্দর দুইটা পাঙ্খি নর সিঙ্গেল, ঠিক আছে? চাইলে দুটো একসাথে নিতে পারবেন, আর চাইলে হুম দুই হাজার পনেরোশো,
একসাথে নিলে লাভজনক করে দেবো। ওই যে পিছনে যে নটটা না, ওটা দুই হাজার টাকা পড়বে, আর সামনেরটা পনেরোশো টাকা। আজকে দুই নট নিলে একদম দুই হাজার।
দুই নর নিলে দুই হাজার।
হ্যাঁ, যে না নিলে সে মিস করবে, একদমই পাইকারি দামে দিয়ে দিছি, বুঝেন না কথা।
বাইবেট কিন্তু করা বাইবেট দর্শক দেখেন,
পিছনের নটটার দাম দুই হাজার, ওটার সাথে এটা গিফট দিয়ে দিছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর বাইবেট।
জান এটা কু, হ্যাঁ জাম্পায়ের কুচটা পাও দেখেন, দুটোটার পাও দেখেন, পাও দেখেন, কবুতর চিনতে হবে আগে,
তাহলে ফিক্স দাম দুই পিস নরের দাম দুই হাজার। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না। ওকে
ঠিক আছে।
দর্শক দেখেন খুব সুন্দর এক পেয়ার খাকি, মাশাআল্লাহ বাঘা খাকি আইসটাওয়ালা না, মাশাআল্লাহ পেয়ারটা সুন্দর আছে।
এটা একদম বাঘা খাকি আইস্টাইল। হ্যাঁ জি, আপনি এই পেয়ারের দাম চাইলে এগুলা মূলত তিন হাজার পঁয়ত্রিশশো, আজকে যদি কোনো ভাই নেয় মাত্র দুই হাজার।
দুই হাজার ফিক্স দামই দুই হাজার, একটু কম রাখুন জানা আমিনুল ভাই, চেষ্টা করেন, আজকে তো কমই দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ একদম ফিক্স দাম দুই হাজার। না না ভাই, চেষ্টা করছি ভাই, চেষ্টা করছি, এটা আর চেষ্টা হবো না,
আসলে ভাই কি জানেন ভাই, আসলে আমি আপনি আজকে রিকোয়েস্ট করতেছি কেন জানেন, আজকে আপনি কবুতর দাম অনেক কমাই দিয়েছেন।
একদম সীমিত দামে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে,
আমার বছর শেষে সবসময় খালি লাভ করলে না, কাস্টমারদের উৎসাহ দিতে হবে।
আচ্ছা ঠিক আছে তাহলে ফিক্স দামে,
এই কারণে আপনাদের যারা আমাদের সাবস্ক্রাইবার আছে তাদের জন্য গিফট হিসাবে দিয়েছি দুই হাজার। এটা ভাই দুই হাজার, এটা কমে দেওয়া যাবে না, এটা আমার অনেক দামে কিনা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ওকে ওকে। দর্শক দেখেন খাকি কিন্তু আরেকটা পেয়ার এটা, হ্যাঁ মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই, এটা জাবরা খাকি সারা সারি লাইনের জন্য বেস্ট একটা কবুতর।
এটা কি খাকি ভাই?
এই দেখেন, দেখেন আগে নর মাদি দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন, ওই যে ওইটা।
জাবরা খাকি সারাসারি লাইনে দেই আটটা সরান মাশাআল্লাহ। মাদি কোনটা? এই যে এটা পিছেরটা মাদি আর সামনেরটা নর না,
এটার দাম চাইলে ওই দুই হাজারই, যদি কোনো ভাই না মাদির দামে দেবো, শুধু মাদির দাম একদম পনেরোশো।
একদম পনেরোশো।
হ্যাঁ, এটা যদি পছন্দ হয় সেই নিয়েন, পাল্লার লাইনের জন্য বেস্ট একটা কবুতর বলে দিলাম। আর যদি একটা কথা আছে, যদি আগের খাকি আর এই খাকি নেন, তার জন্য মিলায় নিলে একদম তিন হাজার প্যাকেজ দিয়ে দিলাম, জানেন দুই হাজার।
হুম তিন হাজার, মানে ওইটা বলছিলেন ফিক্স দাম দুই হাজার আর এটা পনেরোশো, দুই পে তিন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, দুই পেয়ার একসাথে নিলে তিন হাজার, হ্যাঁ ডিসকাউন্ট দিলে। আর যদি বাইঙ্গা নেন একদম ফিক্স পনেরোশো, কোনো দামাদামি না।
দর্শক মিস করবেন না, আর দুই হাজার।
হ্যাঁ দুই হাজার পনেরোশো যেটা হয় জান, একটা প্যাকেজ যেহেতু দিছি ওই হিসাবে দিয়ে দিলাম।
ঠিক আছে দর্শক কেউ মিস করবেন না, যান আমি মনে করি দুই পেয়ার একসাথে নিলে আপনারা জিতবেন, ঠিক আছে?
অনেক জিতবেন, অনেক জিতবেন
তো যারই ভালো লাগবে দুই পেয়ার একসাথে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ঠিক আছে মাশাআল্লাহ।
ভাই। এটি আমি পুতুল পুতুল আপনি কইছেন দেখে আনছি, নিলে আনতাম না ভাই।
দর্শক আর সঠিক পেয়ারটা আমি দেখছি।
এ ভাই এই শার্টিং নাকি যে এটা লোকা যে লোকে মানে ইনপুট করা শার্টিং, আপনি দেখেন হাট বাজারে এগুলা শার্টিং কখন উঠবে না, এটা আমার ডাইরেক্ট বাসা বাড়ির ইনপুট করা শার্টিং, আমি নিজে শখ করে রেখে দিছি পুতুলের মতো ভাই ডাইরেক্ট দেয় একদমই।
আচ্ছা ভাই কত এই পেয়ারটা?
দাম চাইলে এগুলা অনেক কম যাবো না, পঁচিশশো টাকা রাখবো।
পঁচিশশো ফিক্স দাম পঁচিশশো নাকি?
হ্যাঁ, যদি হয় বিক্রি হইব, নাহলে পরে থাকবো। আমার ঘরের সৌন্দর্য।
ফিক্স দাম পঁচিশশো টাকা না একটু কমে দেওয়া হবে?
পঁচিশশো আপনার একটু দেখাই, পঁচিশশো টাকা, এটি সাত হাজার টাকা করে জোড়া বেচছি। আর বাপ মা,
আমি উঠবো না?
হ্যাঁ উড়বো উড়বো দেখেন আপনাকে এমনি করে কবুতর ছেড়া দেখাইছি না, একদমই সাত হাজার টাকা লাগবে এই জোড়া কিনতে হলে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে সুন্দর আছে।
কেন আমি পাইকারি দামে দিতেছি, বুঝেন না কথা?
আচ্ছা তাহলে ফিক্স দামে একদম পঁচিশশো টাকা।
একদমই পঁচিশশো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক,
যার পছন্দ হবে সে নিবেন। যারা শখের লোক আছেন, যারা শখের পয়সা পালুক এক জোড়া এই কবুতর পালেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, যার কাছে মানে যারই ভালো লাগবো নিয়ে নেবেন, ঠিক আছে, ওকে।
জি, আবার ডিম দিয়ে দিব।
আচ্ছা দর্শক, হ্যাঁ বর্তমান যেগুলো ছিল এগুলো দেখাইছি, আর এখন কিছু দামি কবুতর মানে যেগুলো আর কি আমিনুল ভাই থরে আছে পার্সোনালভাবে, ওই কবুতরগুলো কিছু দেখাই আমরা ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে।
এই এই এখানে দেখেন
কই কোন জায়গায় কোন জায়গায়?
হ্যামার,
মাশাআল্লাহ, এটা কি হ্যামার ভাই?
মানে কি হ্যামার, অরিজিনাল হ্যামার। এর দিয়ে বাচ্চা কাচ্চা কই ছাড়বেন, আলহামদুলিল্লাহ এখান থেকে আসবো। এগুলা দাম আলাদা সাপেক্ষে থাকবে।
এগুলো আলোচনা সাপেক্ষে রাখবো।
জি, একলা ওই পাশেরটা হেরিকেন, এটা সাপচিলা, অরিজিনাল সাপচিলা।
আচ্ছা আচ্ছা, হেরিকান, ও এটা সাপসিলা, মাশাআল্লাহ সাপসিলা পেয়ারটা সুন্দর।
দেখেন চোখ দেখেন, দানব শেপ দেখছেন, নর্মাদি
হুম আচ্ছা এটা কি আলোচনা সাপেক্ষে
কালোটা মাদি না। এটা এটার দাম বলে দিই, এটা তিন হাজার টাকা পড়বো একদম।
বলেন? একদম তিন হাজার।
হ্যাঁ একদম তিন হাজার। এটা পড়বো আপনার অরিজিনাল হেরিকেন যারা চান না এই জোড়া, এটা আমি বিক্রি করার মতো না, তারপর আমি বলে দিই এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম পড়বে।
আরে হুম সাড়ে পাঁচ হাজার,
জি,
মাশাআল্লাহ, ঠিক আছে।
যারা মানে এই হেরিকেন জোড়া চান অরিজিনাল, তাদের জন্য এইগুলো সাজেস্ট করুন। এই জোড়া নিয়ে আর বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে ছাড়বেন ইনশাল্লাহ আসবে।
আচ্ছা ঠিক আছে, আর কোনটা আছে?
আর এই একটা কবুতর আছে, এটা বাহিরে নিয়ে দেখাই তাহলে, এটা বাইরে।
বাইরে দিয়ে দেবেন দেন। ও এটা কি পাঙ্খি কবুতর না?
জি, অরিজিনাল জাবরা পাখি,
জাবরা পাঙ্খি, মাশাআল্লাহ, পেয়ারটা কিন্তু সুন্দর, সাইজও বিগ সাইজ।
এটা সিলভার পাখি আছে না, হ্যাঁ সিলভার পাখি। আর বাচ্চা দিছে, আপনি দেখছেন বাচ্চা খাওয়াইতেছে, নাহলে এদের গেলে যারা চিক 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 করতো।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা দুটো দেখছি আমি। আচ্ছা এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
এই পেয়ার দেওয়াই সাত হাজার টাকা দাম।
সাত হাজার, কম ফিক্স দামি।
জি, এটা এই দামি, যার পছন্দ হইব সে নিবে। এটা দশ হাজার টাকা জোড়া বিক্রি করতাম না, না আমি টাকার দরকার দেখে এই দামি দিচ্ছি
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে দিয়ে দিবেন, ফিক্স দাম সাত হাজার।
সাত হাজার। তারপরে এলা আরও কবুতর যেটা আরো নিলে ওটা অন্য হিসাবে।
আচ্ছা আর তারপর আপনি একটু ফোন দেন, আলোচনা সাপেক্ষে একটু কমায় রাখবো নি ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
দর্শক দেখেন এই যে এই যে বাচ্চাগুলো পাখির, এই যে অক্ষণে যে পেয়ারটা দেখাইছি, এই যে পেয়ারটার বাচ্চা এই যে এখানে জোড়া জোড়া বাচ্চা আছে মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে।
জোড়া বাচ্চা দেওয়া যাবে না।
দর্শক এই যে এখানে আরেকটা পেয়ার
একটা পাল্লার লাইনের একটা গেমের কবুতর আছে, বাচ্চাগুলো দেওয়া যাবে না।
বাচ্চা সহ আছে এটা, হ্যাঁ
তারপরে এই জোড়াটা নিলে একদম আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বো, একদম ফিক্সড।
ফিক্স দাম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ফিক্সড দাম পঁয়ত্রিশশো।
দর্শক ফিক্স দাম পঁয়ত্রিশশো টাকা, এগুলো হলো থরের কবুতর তো, এই যে বাচ্চা কাচ্চা সহ আছে
হুম, এটা হলো লাইনের কবুতর ভাই, এটি ছাড়াছাড়ি বেস্ট একটা কবুতর।
এই যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি কবুতর আমিনুল ভাই?
এটা অ্যালুমিনিয়াম কবুতর,
অ্যালুমিনিয়াম কবুতর না? মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা আলোচনা সাপেক্ষে, এটা অনেক টাকা দা কালেকশন করা, যার পছন্দ হইব সে যদি হিউজ পরিমাণ টাকা দা নিতে পারে তারে দিন।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা হলো আলোচনা সাপেক্ষে রইলো। হ্যাঁ দর্শক, এ হলো আরেকটা পেয়ার দেখেন, এটা কি কবুতর আমিনুল ভাই?
এটা অরিজিনাল, এর বাচ্চা অ্যালুমিনিয়ামের মতো সিলভার বাইরে সিলভার, আর কি বোম।
সিলভার বাইরা। হ্যাঁ
হ্যাঁ একদমই পনেরো হাজার পড়বে এই জোড়া।
পনেরো হাজার একদমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, এর একটা পেয়ার আছে। হ্যাঁ
এগুলো আসলে দাম আলোচনা সাপেক্ষে রাখতে চাইছিলাম, তাও ভাঙিয়ে দিই ভাই, অনেকে তো বুঝবো না।
হুম হ্যাঁ
এটাও নিলে দাম চাইলে বিশ, এগুলা যদি কোনো দরকার নেই ফিক্সড পনেরো হাজার পড়বে।
ফিক্স দাম পনেরো হাজার। হ্যাঁ
হ্যাঁ একদম অ্যালুমিনিয়াম কবুতর, এটা জাবরা অ্যালুমিনিয়াম, একদমই পনেরো হাজার, কোনো ইঞ্চি ইলবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এটা আলোচনা সাপেক্ষে, এটা এখন বেচুম না, তারপর বাচ্চা কাচ্চা নিয়ে বেচুম, তার পছন্দ হবো সে নিবে।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে। ভাই এই পেয়ারটা, বাঘা পেয়ারটা?
হ্যাঁ এটা সিলভার বাগা, এই প্যাডটা নিলে আপনার বাচ্চা কিন্তু মাদিটা এক দশক, হ্যাঁ এখন আরও সুন্দর হবো।
হুম হুম
এই জোড়াটা নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি পঁয়ত্রিশশো।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই আরেকটা পেয়ার অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই প্যাডটা মানে একদম বাড়ালা, মানে এটা কি বলুন এগুলা।
এগুলো ভাই বাইরে নিয়ে, বাইরে নিয়ে দেখেন সুন্দর হতো।
হ্যাঁ বাইরে নিয়ে আর দেখানোর সময় নেই, সময় নেই, দরকার নেই ভাই, এমনি আপনারও সময় নাই ভাই।
আচ্ছা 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 ঠিক আছে বলেন।
সাড়ে চার হাজার টাকা পড়বো এটা।
সাড়ে চার হাজার।
হ্যাঁ যদি দুই পেয়ার একসাথে একত্রে নেন তার জন্য আবার ওই যে ধামাকা, একদমই সাত হাজার, একসাথে নিলে সাত হাজার।
হ্যাঁ ও দুই পেয়ার একসাথে নিয়ে সাত হাজার। আচ্ছা ওকে। দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন বাঘা, এগুলো কিন্তু
দেন এটা সিলভার একদম, এটি হলো এক দশকের কবুতর। হ্যাঁ এগুলোর সুন্দর হইলে অনেক সুন্দর হইব মাদিটা, মাদি ওই যে নটটা দেড় দশক, ঠিক আছে।
এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
হ্যাঁ এই প্যাডটা আপনি চার হাজার টাকা দাম।
চার হাজার।
জি তারপরেও আপনি যদি একসাথে এক প্যাকেজ নেন তাহলে একটু ছাড় দিয়ে দেন।
হুম আচ্ছা ঠিক আছে ওকে। আর আছে?
এই একটা দেখেন, হ্যাঁ এই একটা দেখেন, এটা বেজি লাইনের কবুতর, এটা তিন হাজার টাকা পড়বে একদম।
এই দর্শক এই হলো আরেকটা পেয়ার আছে তিন হাজার টাকা একদম না?
জি
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো আপনি এখান থেকে বাইসে বাইসা কিছু স্ক্রিনশট বাইরে বাইরে দিবেন। এটা কি কবুতর ভাই?
এটা আমার খুব শখের কবুতর, এটা মনে করেন অরিজিনাল কালো ঠোঁটের এবং রেজাল্ট করা, এটা নিলে একদমই সাড়ে পাঁচ পড়বে।
চুইনা কবুতর মনে হয়। সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ কবুতরের কোয়ালিটি জানতে।
বাবা রে বাবা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ঠিক আছে তাহলে শেষ করে দেন ভাই, অনেক কথা বলছি, ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।